দর্শক, আসসালামু আলাইকুম। সাম্প্রতিক বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের মধ্যে যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে, সে বৈঠক নিয়ে নানা গুঞ্জন ইতিমধ্যে শুরু হয়েছে। অনেকেই বলছেন, বিশেষ করে ভারতীয় মিডিয়ায়, যে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টাকে অজিত দোভাল যুদ্ধের হুমকি দিয়েছেন, অর্থাৎ বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিয়েছেন। এই যে হুমকির বিষয়টা, যুদ্ধের হুমকি বিষয়টা কিন্তু বেশ ভয়াবহ এবং খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টা নিয়ে কিন্তু বাংলাদেশ খুব বেশি একটা আলোচনা হতে আমরা দেখিনি। তবে ভারতীয় ইউটিউবার এবং ভারতীয় বেশ কিছু মিডিয়া কিন্তু এ নিয়ে হইচই ফেলে দিয়েছে। এখন এই ঘটনাটাকে সত্য হোক বা মিথ্যা হোক, সরকারের বিষয়টা খোলাসা করা উচিত। এখন প্রশ্ন হচ্ছে, ভারত কেন যুদ্ধের হুমকি দিবে, এর পেছনে কি কোনো যুক্তি থাকতে পারে কিনা, বা এই তথ্যটি সত্যতা কতটুকু থাকতে পারে, তার পেছনে কি কি কারণ থাকতে পারে, সে নিয়ে কিন্তু আলোচনার সুযোগ আছে এবং আমরা এই বিষয়ে আলোচনা করতেই পারি যে কেন ভারত হুমকি দিবে বা হুমকি দেওয়ার আদৌ কি কোনো সম্ভাবনা রয়েছে কিনা। হ্যাঁ, তাহলে আসুন এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। তার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। দর্শক, আপনারা খেয়াল করেছেন ভারতের অনেকগুলো মিডিয়া বেশ কিছু তথ্য হাজির করেছে। বিশেষ করে দিল্লির লালকেল্লায় যে বোম ব্লাস্ট হয়েছে এবং সেখানে 12 জন মানুষ নিহত হয়েছেন, সেই ঘটনার সূত্র ধরে ভারতের বেশ কিছু মিডিয়ায় অনেকগুলো তথ্য উঠে এসেছে এবং ভারতের যে ইন্টেলিজেন্স এজেন্সিগুলো আছে তারা কিন্তু এ বিষয়ে পুঙ্খানুপুঙ্খরূপে তদন্ত করেছে এবং আরো অধিকতর তদন্ত তারা করে যাচ্ছে। এরই মধ্যে ভারতের ডিকান ক্রনিক্যাল একটি সংবাদ মাধ্যম, সেখানে বিনীতা পান্ডে একটি প্রতিবেদন তৈরি করেছেন। আমি প্রতিবেদনের স্ক্রিনশট শেয়ার করছি। সেই প্রতিবেদনের শিরোনাম ছিল Intel find Dhaka link to blast. মানে ওই ইন্টেলিজেন্স এজেন্সিগুলো যে সেখানে যে বম ব্লাস্ট হয়েছে সেটার সাথে ঢাকার লিঙ্ক তারা খুঁজে পেয়েছেন। সেখানে তারা যে তথ্যগুলো তুলে ধরেছেন তার মধ্যে খুব ভয়ঙ্কর কিছু তথ্য রয়েছে যেটা এই বাংলাদেশের জন্য খুবই বিপজ্জনক। বিশেষ করে সেই রিপোর্টে তারা বাংলাদেশের স্বরাষ্ট্র সচিব নাসিরুল গনি ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী মোহাম্মদ এজাজ, এই মানুষগুলোর নাম কিন্তু তুলে এনেছে। এই মানুষগুলো নাকি কি বলে এটাকে, হিজবুত তাহরিরের সাথে যুক্ত। আবার কেউ কেউ রয়েছেন আনসারুল্লাহ বাংলা টিমের সাথে, বিশেষ করে হাফেজ সুজাদুল্লাহ, হাফেজ আলী ফাজুর ও সুমন আহমেদ, এসব নামগুলো কিন্তু তারা তুলে এনেছে। আমরা জানি না এর সত্যতা আছে কি নেই, কিন্তু এই তথ্যগুলো যখন ইন্টেলিজেন্স এজেন্সির থেকে লিক হয় বা তারা এটা তদন্ত করে পায়, সেটা কিন্তু অবশ্যই যাদের বিরুদ্ধে অভিযোগগুলো আসে সেটা তাদের জন্য বেশ বিপজ্জনক এবং সেই দেশের জন্য খুবই বিপজ্জনক। তাহলে ওরা মনে করছে যে ভারত, যে বাংলাদেশের ভিতরে কিছু মানুষ, কিছু জঙ্গি গোষ্ঠী ভারতকে অশান্ত করার জন্য এই কাজগুলো করে থাকতেই পারে। এর কিছু কারণও রয়েছে, কারণ এর সূত্র রয়েছে। সূত্রগুলো ঠিক এইরকম যে আমাদের বর্তমান যে ইন্টারিম সরকার, সরকার গঠনের আগেই তারা ভারতকে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আকার ইঙ্গিতে বেশ কিছু হুমকি ধুমকি কিন্তু দিয়ে ফেলেছে। যেমন সেভেন সিস্টার নিয়ে কথা বলেছে, চিকেন নেক নিয়ে কথা বলেছে, বাংলাদেশের মানচিত্রকে বড় করার কথা বলা হয়েছে। এসব কথাগুলো কিন্তু ভারতের খুব গায়ে লেগেছে এবং তারা বিষয়টাকে খুব সহজভাবে নেয়নি। এখন যদি এমন ঘটনা ঘটে তখন তারা বাংলাদেশকে স্বাভাবিকভাবে সন্দেহ করতেই পারে। আমি জানি না ঘটনার সত্যতা কতখানি আছে, কিন্তু সন্দেহ করার মতো সূত্র তো আমরা, অস্ত্রটা আমরা তো তাদের হাতে তুলে দিয়েছি। আমাদের এই বক্তব্যগুলো কিন্তু ডিপ্লোম্যাটিক ছিল না এবং সেগুলো ছিল একেবারেই কি বলে বালখিল্য কথাবার্তা, এটা অনেকেই মনে করছেন। কিন্তু ডক্টর খলিলুর রহমান দিল্লিতে অজিত দোভালের সাথে যে কথা বলেছেন, তিনি কিন্তু সেখানে বলেছেন যে বাংলাদেশের মাটি অন্য দেশকে অশান্ত করার জন্য বা অন্য দেশের সন্ত্রাসবাদ বিস্তারের জন্য বাংলাদেশের মাটিকে ব্যবহার করতে দেওয়া হবে না। কিন্তু এর মধ্যে যে বিষয়গুলো আসছে যে পাকিস্তান থেকে কিছু ব্যক্তি বাংলাদেশ সফর করেছেন, গুরুত্বপূর্ণ কর্মকর্তারা বাংলাদেশ ভিজিট করেছেন, এমনকি এমন এমন জায়গা তারা ঘুরেছেন যে জায়গাগুলো নিয়েও কিন্তু ভারতের আপত্তি রয়েছে, যার কারণে তারা সন্দেহ করছে যে আগে তো পাকিস্তানকে তারা সন্দেহ করতো, এখন তারা মনে করছে যে পাকিস্তান পূর্ব দিক থেকে বিশেষ করে বাংলাদেশকে ব্যবহার করে ভারতকে অশান্ত করার জন্য কাজগুলো পাকিস্তান করছে। হয়তো বাংলাদেশকে তারা খুব জোরালোভাবে এখনো অভিযোগ তোলেনি, হয়তো আমরা জানি না, হয়তো যদি আমাদের সরকার সেটা প্রকাশ্যে আনে সেক্ষেত্রে হয়তো আমরা জানতে পারবো যে আসলে সেখানে কি হয়েছে। কিন্তু বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং আশঙ্কাজনক যে ভারত বাংলাদেশকে আক্রমণ তো করে বসতে পারে। আপনারা দেখবেন কিছু কয়েক মাস আগে মিয়ানমারের ভিতরে ভারত আক্রমণ করে বসেছে, কয়েকটা জঙ্গি ঘাঁটি তারা ধ্বংস করেছে, বেশ কিছু জঙ্গি সেখানে মারা গেছে। জঙ্গি বলতে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের কথা বলছি আমি।
যা জঙ্গি শব্দটা ব্যবহার করলাম, মূলত ওরা হচ্ছে ভারতের বিচ্ছিন্নতাবাদী, বিশেষ করে সেভেন সিস্টার সহ বিভিন্ন জায়গাগুলোতে এই গ্রুপগুলো অশান্ত করে, উলফা বিশেষ করে। তো ওদের ওই ঘাঁটিগুলো ভারত সেখানে ধ্বংস করে দিয়েছে। এখন বাংলাদেশের ভিতরে জঙ্গি ঘাঁটি আছে, এই আছে, সেই আছে, নানা অজুহাতে ভারত কিন্তু বাংলাদেশে এই ধরনের আক্রমণ করে বসতেই পারে। এটা কেউ হয়তো মনে করেন যে না, ভারত করবে না, ভারত এই দেশটা স্বাধীন করার সময় সহযোগিতা করেছে, কিন্তু সবই ঠিক আছে। ইতিহাস বলছে 54 বছর তারা আমাদের কোনো আক্রমণ করেনি কিংবা আমাদের উপর কোনো আগ্রাসন চালায়নি। এখন যদি তাদের বিপদ চলে আসে, তাদের গোড়ালিতে আমরা কামড় বসিয়ে দিই, তখন তারা আমাদেরকে আঘাত না করে তো পারবে না। এখন আমরা কি আঘাত করার জন্য তাদেরকে সেই সুযোগটা তৈরি করতে দিচ্ছি কিনা, সেটা এখন ভাববার বিষয় আছে। বিশেষ করে ক্ষমতাসীন দায়িত্বশীল ব্যক্তিদের মধ্য থেকে কথা বলার ক্ষেত্রে কিন্তু বেশ হিসেব করে বলা উচিত। এই যে কিছুদিন আগে ভারতের এই প্রতিরক্ষা মন্ত্রী কি বললেন যে বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা আছেন তিনি কথা বলতে যেন হিসেব করে কথা বলেন, বুঝে শুনে কথা বলেন। এটা কি হুমকি নয়? এটা তো হুমকি। এখন বাংলাদেশ কি বলছে? বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছেন যে যে অভিযোগগুলো ভারত করছে এগুলো সত্য নয়, তিনি টোটালি উড়িয়ে দিয়েছেন। বেশ ভালো, এটাই ডিপ্লোম্যাটিক হিসেব। কিন্তু বাংলাদেশকেও খতিয়ে দেখা উচিত যে আসলে কি ঘটনাগুলো কিভাবে ঘটেছে, কিংবা এর সাথে বাংলাদেশের কোনো গোষ্ঠীর সম্পৃক্ততা আছে কিনা, এটাও বাংলাদেশের খতিয়ে দেখা উচিত। যে সেটা প্রকাশ করুক বা না করুক, যদি সত্যতা পাওয়া যায় সে মোতাবেক সরকারকে ব্যবস্থা নিতে হবে। নচেত চরম বিপদ কিন্তু আমাদের জন্য আসছে। যদি আমরা কোনোভাবে প্রতিবেশী দেশের সাথে যুদ্ধে জড়িয়ে যাই, তাহলে বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তা কে দিবে? বাংলাদেশের অর্থনীতি কোথায় যাবে? বাংলাদেশ কি শুধু কি অস্ত্র কিনবে বিদেশ থেকে? টাকা কোথায় আমাদের? প্রিয় দর্শক, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা চাই আমাদের দেশের মানুষ ভালো থাকুক, দেশ উন্নতি করুক, সমৃদ্ধ হোক এবং পৃথিবীতে আমরা মাথা তুলে দাঁড়াই। দর্শক, আজ আর কথা বাড়াবো না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।